মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক সাহাবী ছিলেন, যিনি ছিলেন দাস, কিন্তু ঈমান তাকে বানিয়ে দিল ইসলামের প্রতীক। তিনি ছিলেন হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। আসুন তার জীবনের কষ্ট, ত্যাগ ও ঈমানের গল্প শুনি। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু জন্মেছিলেন হাবশায়, যেটা বর্তমান ইথিওপিয়া। তিনি ছিলেন কৃষ্ণাঙ্গ, দেহে বলিষ্ঠ, চোখে আত্মবিশ্বাস। তার মা ছিলেন একজন বন্দিনী এবং তিনিও ছোটবেলায় দাস হিসেবে বিক্রি হয়ে যান মক্কায়। তার মালিক ছিল উমাইয়া ইবনে খালাফ, এক ভয়ঙ্কর নির্দয় লোক, যে দাসদের পশুর থেকেও খারাপ আচরণ করত। একদিন বিলাল শুনলেন মক্কার এক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সামনে বলছেন, হে মানুষ, এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। এই বাক্য যেন তার অন্তরে আলো হয়ে ঢুকে যায়। তিনি বুঝে ফেললেন যে সত্য তিনি খুঁজছিলেন তা এই ইসলামেই আছে। তিনি গোপনে ঈমান আনলেন এবং ধীরে ধীরে দোয়া করতে লাগলেন, হে রব, আমাকে তোমার পথে স্থির রাখো। কিন্তু ঈমানের মূল্য দিতে হয়। যখন উমাইয়া জানতে পারল বিলাল ইসলাম গ্রহণ করেছে, সে হয়ে গেল আগুনের মতো। সে সিদ্ধান্ত নিল, এই দাসকে সবার সামনে এমন শাস্তি দেবে যাতে কেউ ভবিষ্যতে ইসলামের দিকে না তাকায়। বিলালকে টেনে নিয়ে যাওয়া হল মক্কার উত্তপ্ত বালুর মাঝে। বুকে রাখা হলো ভারী পাথর। তাকে বলা হলো, ইসলাম থেকে ফিরে এসো, লা আত ও উজ্জার বন্দেগি করো। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন অটল। তার মুখে শুধু একটি শব্দ, আহাদ, আহাদ, অর্থাৎ এক, কেবল এক আল্লাহ। এই আহ্বান ছিল মক্কার বুকে বজ্রের মতো। কেউ এমন কথা কখনো শোনেনি, এমন দৃঢ়তা কেউ দেখেনি। এ খবর ছড়িয়ে পড়ে সাহাবীদের মাঝে। একদিন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখতে গেলেন বিলালকে। তার চেহারায় ছিল যন্ত্রণার ছাপ, শরীরে ছিল ক্ষত, কিন্তু তার ঈমান ছিল পাহাড়ের মতো অটল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই দাসকে আমি আল্লাহর জন্য কিনে নিচ্ছি। উমাইয়া প্রথমে রাজি হয়নি, কারণ সে জানত এই দাস ভিন্ন। শেষ পর্যন্ত অনেক দাম নিয়ে সে রাজি হয়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে মুক্ত করে দেন এবং ইসলামের ইতিহাসে নতুন এক অধ্যায় শুরু হয়। নবীজি নিজ হাতে বিলালকে জড়িয়ে ধরলেন, বললেন, বিলাল, তুমি আমাদের ভাই, আমাদের আপন। দুনিয়ার মানুষ তাকে দাস বলত, কিন্তু রাসূলুল্লাহ তাকে বললেন, আল্লাহর প্রিয় বান্দা।
মদিনায় হিজরতের পর যখন মসজিদে নববী তৈরি হল, নবীজি বললেন, আজান দেওয়ার জন্য এমন একজন চাই যার কণ্ঠ ঈমানের প্রতিচ্ছবি। সবাই এক বাক্যে বলল, বিলাল। আর সেদিন থেকেই মদিনার আকাশে ভেসে উঠল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কণ্ঠে ছিল চোখের পানি, এই কণ্ঠে ছিল ঈমান। কিন্তু একদিন নবীজি ইন্তেকাল করলেন। মদিনা হয়ে গেল নীরব, কান্নায় ভেঙে পড়ল সাহাবিরা। বিলাল বললেন, যে নাবির জন্য আমি আজান দিতাম, তিনি না থাকলে আমি কিভাবে তা বলবো? তিনি আজান বন্ধ করে দিলেন এবং মদিনা ছেড়ে চলে গেলেন জিহাদের পথে। বছর পরে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন জেরুজালেম বিজয় করলেন, তখন সাহাবিরা অনুরোধ করল, হে বিলাল, একবার আজান দিন। বিলাল আজান শুরু করলেন, আর চারদিক থেকে কান্না শুরু হয়ে গেল। সাহাবিরা কাঁদতে লাগলেন, কারণ সেই কণ্ঠ তাদের নবীকে মনে করিয়ে দিল। শেষ জীবনে তিনি বলতেন, কল লিকাই রাব্বা মুহাম্মদ ওয়া হিজবা, অর্থাৎ আগামীকাল আমি আমার প্রভুর সাথে দেখা করব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীদের সাথে। আর একদিন তিনি আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন, একজন দাস যিনি আজ জান্নাতের মেহমান। এই ছিল হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর সংক্ষিপ্ত গল্প। এক সাহসী ইমানদার, এক মুয়াজ্জিন, এক ইতিহাস যিনি প্রমাণ করেছিলেন দাসত্ব দেহে হতে পারে, কিন্তু যদি ঈমান থাকে তাহলে আত্মা হয় স্বাধীন আর সম্মান হয় আসমানের মতো উঁচু। আসুন আমরা তার মতো সাহসী ও দৃঢ় ইমানদার হবার চেষ্টা করি। আল্লাহ আমাদের তাওফিক দিন। আমিন।